যেও না সাথী, আমাদের রেখে যেও না। বলতেছি থাকো থাকো। আরি আরিবাও কান্না করতেছে, আয়ানও কান্না করতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন ভাই বোনেরা। আপনাদের বোন তো নাটোরে আসি সেইরকম ভালো আছে, বাপের বাড়ি তো ভালো তো থাকবোই কন, কিন্তু আমার ছেলে মেয়ে দুইটাই আজ ভালো নাই কো, তারা ভীষণ কান্নাকাটি করতেছে। কারণ আছে কিন্তু সেটাও বলতেছি। বাবা দুইটা শব্দ দিয়ে তৈরি করা, কিন্তু এর ভাব গম্ভীর্যতা অনেক বড়। বাবার মতো আসলে পৃথিবীর কোনো কিছুই হয় না একটা সন্তানের কাছে, বিশেষ করে ছোট কালে। বড় হওয়ার পরে অনেকেই বাবাকে ভুলে যায়, আবার অনেকেই ভুলে না। আজকে আমার ছেলের বাবা চলে যাবে, সেই কারণে আমার ছেলে দুই দিন হলে খাওয়া দাওয়া কিছুই করতেছে না, শুধু কান্নাকাটি করতেছে। এবং বাবা ছেলে দুইজন মিলে কথাবার্তা চলতেছে। কি কথাবার্তা জানেন? আমার হাজবেন্ড আজ দুই দিন হলে আমার ছেলেকে বোঝাচ্ছে যে তোমার মায়ের সাথেই তোমার এখানে থাকতে হবে পাঁচটা দিন, কিন্তু আমার ছেলে কোনোভাবেই মানতে রাজি না।
আয়ন বাবুর কথা, বাবা তুমি আমাদের সঙ্গে থেকে যাও, বাট আমার হাজবেন্ড থাকবে না, কারণ আমার শাশুড়ির সাথে সে আরেকটু সময় কাটাতে চায়।
চায়।
বুঝি এমনই হয়, সন্তানের কোনটা ভালো কোনটা খারাপ সবকিছু বাবারা খুব চোখে চোখে দেখে। তাই তো আমার হাজবেন্ড অনেক কিছু কিনে দিয়ে গেল তাদের জন্য। তার ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা জিনিস দিয়ে গেল।
সে
লক্ষ্য করছে তার সন্তানরা ভালোভাবে ঘুমাতে পারছে না, আর এখন প্রচন্ড শীত পড়ে গেছে।
গ্রামে মোটামুটি শীত পড়ে গেছে, আমাদের বাড়িতে লেপ আছে, আমার বাচ্চারা তেমন একটা লেপ পছন্দ করে না, তাই তো তাদের জন্য খুঁজতেছিলাম আরামদায়ক এবং কোয়ালিটি সম্পূর্ণ কমফোর্টার। পেয়েও গেলাম আমি কমফোর্টার, কিন্তু একটা কিনতে গিয়ে তিনটা কালার পছন্দ হয়ে গেল, তখনই নিয়ে নিলাম তিনটা কালার। একটা ভাবলাম বাবাকে দিব, একটা ভাইকে দিব এবং একটা আমার বাচ্চার জন্য রাখবো।
এত
কিউট কিউট কালারের আরামদায়ক কমফোর্টারগুলো পেয়ে যাবেন কমফোর্টার শো বিডি পেজের। আপনাদের সুবিধার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনাদের পছন্দ মতো কালারগুলো কিন্তু চুজ করে নিতে পারেন। এছাড়াও আমি কিন্তু তাদের পেজটা
পেজটা মেনশন করে দিব। বাবারা এমনই অনেক কিছু লক্ষ্য করে। আমার ছেলে আমার কাছে একদমই থাকতে চাচ্ছে না, তো খাইতে বলে না, শুধু গল্প করে, আর মা শুধু শুধু খাওয়ায়।
বাবা আর বাচ্চা হওয়ার পর থেকে আয়ান বেশিরভাগই এখন নজরুলের কাছে থাকে, মানে আমার হাজবেন্ডের কাছে থাকে, তো তাই তার অনেক কষ্টও হচ্ছে।
আর একটা কথা হলো,
আজকে আমার হাজবেন্ড চলে যাচ্ছে গোপালগঞ্জ, তো আমার নিজেরও খুব খারাপ লাগতেছে। তিন চার দিন ছিল, খুব হুই হুই করছি, খুবই মজা করছি, বাট আজকে চলে যাচ্ছে। তো আমাদের বাড়ি থেকে গোপালগঞ্জ যাওয়ার রাস্তাটা খুবই কষ্টের। তো এখন যাবে হচ্ছে রাস, মানে আপনার পাবনা ঈশ্বরদী, ওখানে গিয়ে ট্রেনে উঠবে, তারপরে গোপালগঞ্জ যাবে। তো এইটুকু সময় আমার এত বেশি টেনশন কাজ করতেছে, ভালোভাবে পৌঁছাতে পারলেই আমিও খুশি হই। দোয়া করবেন সবাই, যাত্রাপথে ওর শুভ হোক। ভালো থাকবেন সবাই, বাই বাই, টাটা।